আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিওটি দেখবেন তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আজকে আমরা এসে বললাম বাঞ্ছারামপুর উপজেলার মসজিদ, মডেল মসজিদ, যেটিকে বলা হয় সরকারি মসজিদ। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, এটি বাঞ্ছারামপুর উপজেলার একটি মডেল মসজিদ, কেন্দ্রীয় মসজিদ। এই মসজিদটি নির্মাণ করতে কোটি কোটি টাকা লাগছে। এখনো মসজিদের নির্মাণের কাজ শেষ হয় নাই। অতি শীঘ্রই মসজিদের কাজ শেষ হয়ে যাবে এবং মসজিদ চালু হয়ে যাবে। সম্মানিত মুসলমান ভাই বোনেরা, এই যে এই যে জায়গাটা দেখতেছেন, এখানে মডেল মসজিদ, যে মসজিদের নামকরণ করা হবে, আমার মনে হয় সম্ভবত এখানে নাম দেওয়া হবে মসজিদের নাম। এই হচ্ছে সরকারি মডেল মসজিদ। মসজিদের দৃশ্যগুলো খুব সুন্দর, একটি মনোরম পরিবেশের দৃশ্য। আপনারা যারা ভিডিওটি দেখবেন তাদেরকে উদ্দেশ্য করে বলছি, এই যে মসজিদগুলো নির্মাণ করা হচ্ছে, সরকারি কাজ আমরা এক কথায় বুঝি যে দুই নাম্বারই কাজ। আপনাদেরকে যদি আমি ভিতরে নিয়ে যাই তখন আপনারা দেখবেন যে এই কাজ যে কত নিম্ন লেভেলের হয়েছে, কিন্তু এই এটাতে কিন্তু কোটি কোটি টাকা খরচ হচ্ছে, কিন্তু কাজগুলো বাহিরের কাজগুলো খুব সুন্দর হচ্ছে। এই যে কি সুন্দর টাইলস করা, টাইলসগুলো খুব সুন্দর হচ্ছে, কিন্তু ভিতরের কাজ যদি আপনারা দেখেন একেবারে অবাক হয়ে যাবেন। আমি কিন্তু ভিডিও শুরু করার আগে ভিতর থেকে ঘুরে এসেছিলাম, কিন্তু ভিতরের টাইলসগুলো দেখে আমি একেবারে অবাক হয়ে গেলাম। মসজিদের কাজও দেখা যায় দুই নাম্বারই চলে। হায় রে দুনিয়ার মুসলমান, এই দুনিয়ার মুসলমান যারা এই কাজ করতেছে এরা কি মাটির তলে যাবে না? অবশ্যই যাবে। আল্লাহ যেন তাদেরকে সঠিক হেদায়েত দান করে, আল্লাহ যেন তাদেরকে ইমানি জজবা দান করে। এই যে আমি মসজিদের ভিতরে চলে যাচ্ছি, আপনারা এই ভিডিওটি দেখতে থাকেন। আর যারা এই ভিডিওটি প্রতিদিন এইরকম ইমোশনাল ভিডিও দেখবেন, দেখতে চান, মজা উপভোগ করতে চান, বিনোদন পেতে চান, তাহলে এই ফেসবুক চ্যানেলে সাবস্ক্রাইব, ফেসবুক চ্যানেলে ঢুকতে হবে। ফেসবুক চ্যানেলটি হচ্ছে এমডি রমজান খান। আর যদি আপনারা ইউটিউবে ঢুকতে চান তাহলে ইউটিউবের মধ্যে আছে মোহাম্মদ রমজান মাহমুদি। বাংলাতে মোহাম্মদ রমজান মাহমুদি লিখলে আপনারা এরকম ইমোশনাল মজার ভিডিও দেখতে পাবেন এবং সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবেন। এম মোহাম্মদ রমজান মাহমুদি বাংলাতে ময়কার মো ডট, এরপরে রমজান, এরপরে মাহমুদি, এটা লিখে সার্চ দিবেন। এরপর আইসা করবো, সাবস্ক্রাইব করবেন, এরকম ইমোশনাল ভিডিও দেখবেন। সো প্রিয় গাইস, আমি এই যে একেবারে মসজিদ ভিতরে অংশে আমি ঢুকে পড়েছি। এই যে এটা হচ্ছে মসজিদের ভিতরের অংশ। আমি যে বলেছিলাম যে মসজিদের কাজগুলো দুই নম্বরে চলছে, আপনারা হয়তো বলবেন যে হুজুরে মিথ্যা কথা বলতেছে। দেখেন এই যে মসজিদগুলো, এই যে ফ্লোরগুলো, এই ফ্লোরগুলো, এইগুলোর মধ্যে কিন্তু টাইলস বিছানো আছে, টাইলস বিছানো হয়েছে। যারা এই কাজটি করছে করেছে এরা এটা দুই নাম্বারই করেছে, দুই নাম্বারই ছাড়া আর কি হতে পারে। তারপরে এই যে মসজিদের সামনের মেহরাব, এখানেই ইমাম সাহেব নামাজ পড়াবেন, খুতবা করবেন, জুমার নামাজ পড়াবেন বা পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবেন, এখানে নামাজ পড়বেন সমস্ত মুসল্লিয়ারা। সো প্রিয় গাইস, আমি যেটা বলতে চাচ্ছি, মসজিদ এটা হচ্ছে একটি আল্লাহর ঘর। এই যে আমি একটি কবিতা বলছি, যেটা হচ্ছে, রোজ ভোরে আজান শুনে ঘুমিয়ে কেন থাকো, বাঁচার চেয়ে মৃত্যুর কথা বেশি মনে রাখো, পরকালের জন্য যদি কিছু পেতে চাও, এখনো সময় আছে মসজিদে নামাজ পড়তে যাও। সো প্রিয় গাইস, আমি যে কবিতাটি বললাম এটা দ্বারা আপনাদেরকে এটাই বুঝাইতে চাইলাম যে মসজিদে আমরা নামাজ পড়বো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। যদি নামাজ পড়ি তাহলে আমরা পরকালে নাজাত পাবো, জান্নাত পাবো। আর যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ি তাহলে নাজাত পাবো না, জান্নাত পাবো না। সো প্রিয় গাইস, আমি আরেকটি জিনিস যেটা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে মডেল মসজিদের ওযুখানা এবং বাথরুম। এই যে মডেল মসজিদের বাথরুমগুলো, বাথরুমগুলো খুব সুন্দরভাবে সুনিপুণভাবে টাইলস করা হয়েছে। এই যে এটা হচ্ছে গোসলখানা, ইমাম সাহেবরা গোসল করবে বা যারা আছে গেস্ট করবে এরা গোসল করবে এখানে। সো প্রিয় গাইস, এটা হচ্ছে গোসলখানা, এটা গোসলখানা। আর এইগুলো মনে হয় সম্ভবত বাথরুম। এই যে মসজিদে, এটা হচ্ছে মডেল মসজিদের বাথরুম। এইখানেই যারা মুসল্লিরা নামাজ পড়বে, বাথরুম করবে। এটা হচ্ছে ওযুখানা, এই যে এটা হচ্ছে ওযুখানা, বাথরুম। সো প্রিয় গাইস, বাথরুম গুলো দেখতে তো যদিও ছোট দেখা যায়, কিন্তু খুব সুন্দর বাথরুম, সুনিপুণ ভাবে তৈরি করা হয়েছে। আর সামনে আরেকখানে আরেক দিকে যাচ্ছি, যেটা ওইখানেও ওযুখানায় দেখানো হচ্ছে, দেখাতে যাচ্ছি। আর সম্মানিত মুসলমান ভাই বোনেরা, কাজ এখনো পুরোপুরি শেষ হয় নাই।
কাজ এখন পুরোপুরি শেষ।
কাজ যদি পুরোপুরি শেষ হয় তাহলে মসজিদের এই নামাজের কার্যকারিতা শুরু হয়ে যাবে। এই যে এটা হচ্ছে আরেক সাইডে, এই যে এটা হচ্ছে ওযুখানা। এখানেও মসজিদের ভিতরে দুই পাশে উজুখানার ব্যবস্থা করা হয়েছে। যারা নামাজ পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, তাদের জন্য এরকম সুব্যবস্থা করা হয়েছে। আসলে ভাই কি বলবো, বর্তমান যুগে মসজিদ সুন্দর হচ্ছে, কিন্তু মানুষের ইমান একেবারে দুর্বল হচ্ছে। মানুষের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরই কথা, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এমন এক সময় আসবে মসজিদ পাকা হবে, মসজিদ সুন্দর হবে, কিন্তু মানুষের ভিতরে ইমান দুর্বল হবে, মানুষের নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ দুর্বল হবে, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে না, আল্লাহর ইবাদত করবে না। এটা হচ্ছে তো রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস বলেছেন। তো এখন দেখতেছি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটি ঠিক হয়ে গেল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মসজিদ পাকা হবে, মসজিদ মডেল হবে, মসজিদ সুন্দর হবে, কিন্তু মানুষের ইমান দুর্বল হবে, পাঁচ ওয়াক্ত নামাজই মানুষ পাওয়া যাবে না। মসজিদের মধ্যে কমিটিরা বিভিন্ন দাঙ্গা হাঙ্গামা করবে, যখন বিভিন্ন মিষ্টি বিরিয়ানি দেওয়া হবে তখন ঝামেলা করবে, কিন্তু নামাজের সময় পাওয়া যায় না। এটাই বাস্তব, এখনই দেখা যাচ্ছে যে এই যে সম্মানিত মুসলমান ভাই বোনেরা, প্রিয় গাইস, এটা হচ্ছে মসজিদের সামনের দৃশ্য। মসজিদের সামনে এটা হচ্ছে নামাজ পড়ার একটি জায়গা, এটা হচ্ছে বারান্দা, এক কথা বলা হয় মসজিদের বারান্দা। আর এই যে মডেল মসজিদের মিনার, এটা হচ্ছে মডেল মসজিদের মিনার। এখানে আমার মনে হয় দুটো মিনার করা হবে, ওই যে ওই পাশে আরেকটি মিনারের জায়গা দেখা যায়, কিন্তু আমি ছবি কাছে আমি বলতে পারতেছি না শিওর কিনা যে ওইটাও কি মিনার হবে কিনা, কিন্তু ওইখানে মিনার হবে কিনা আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং বেশি বেশি করে এই ভিডিওটি লাইক এবং কমেন্ট কমেন্ট এবং শেয়ার করবেন যেন অন্যান্য মুসলমান ভাইয়েরা দেখতে পারে। আমার মনে হয় ইসলামের দৃষ্টিতে এইসব ব্লগ ভিডিও করা এটা ইসলামের দৃষ্টিতে একটা জায়েজ আছে আমার মনে হয়, কেমন কেন যেন, কারণ এইটা যদি এই ভিডিও যদি দেখে মানুষের ভিতরে ইমানি জজবা তৈরি হতে পারে যে আরে আসলে তো মসজিদ সুন্দর, সবকিছুই সুন্দর, কিন্তু আমাদের ইমান দুর্বল। সেই কারণে আমি এসব ইসলামী ভিডিও মাঝে মধ্যে বানিয়ে থাকি, অন্যথা আমি কিন্তু এসব মানে কোনো ফালতু ভিডিও বানাই না। সো প্রিয় গাইস, আজকের মধ্যে এখানে শেষ।